হরি ওম। আজকের আমাদের আলোচনার বিষয় সমবেত উপাসনা ও প্রণামী। শ্রীশ্রী বাবামণি বলেছেন, সমবেত উপাসনাকালে লোকে প্রণামী দেউক, এইরূপ কামনা তোমাদের থাকা উচিত নহে। আমার প্রবর্তিত সমবেত উপাসনার নিয়মই এই যে সকলকে কিছু না কিছু উপাসনার উপাচার আনিতে হইবে, কেহ দূর্বা, কেহ বিল্লপত্র, কেহ পুষ্প ইত্যাদি। ইহার অপর বিশেষত্ব এই যে উপাসনাকালে একজনই বিশ্বজনের হইয়া উপাসনা করিতেছে, বিশ্বজনই এক একজনের মধ্য দিয়া পরমেশ্বরের নিজেদের প্রেমই নিবেদন করিতেছে। শুদ্ধ মন শুদ্ধ প্রাণ লইয়া সকলে যদি উপাসনাটিতে নিয়মিত আসে এবং যোগ্য মনোভাব নিয়া উপাসনা করে, তাহা হইলে আধার অনুযায়ী ত্যাগ, তিতিক্ষা, বৈরাগ্য ও জগৎ কল্যাণ কল্পে আত্মোৎসর্গের প্রেরণা আপনা আপনি জাগিবে। উপাসনায় আসিয়াছ, বিগ্রহ প্রণামী দিলে না, এই ভাব লইয়া কাহার পানে তাকাইও না। মণ্ডলীতে উপাসনার পর অঞ্জলি অন্তে বিগ্রহের উদ্দেশ্যে কেহ কেহ কিছু কিছু প্রণাম করিয়া দেয়, কেহ কেহ ইহাকে অন্ধ কুসংস্কার মনে করিয়া কিছুই দেয় না। এই উভয় অবস্থারই তোমরা একেবারে উদাসীন হও। উপাসনার পর বিগ্রহ প্রণামীকে বাধ্যকর করিতে গেলে কালক্রমে এক শ্রেণীর পৌরোহিত্যতন্ত্র মাথা উঁচু করিতে পারে। উপাসনার মধ্য দিয়া সমগ্র মানব জাতির ঐক্য, সংহতি, সমবেদনা ও আত্মীয়তা প্রতিষ্ঠিত হোক, ইহাই তোমাদের হোক কাম্য। অন্তরের প্রগাঢ় প্রেমই বড় কথা। প্রেম না আসিলে কোন নিয়মই নিয়ম নহে। প্রেম আসিলে তার প্রকাশ শতদিকে শতমুখে হয়। সে নির্দিষ্ট ধরা বাঁধা গলি ধরিয়া চলে না। নিজে প্রেমিক হও ও সকলকে প্রেমিক করো। আজকে আমরা সমবেত উপাসনার প্রণামী ও অংশগ্রহণ সম্পর্কে শ্রীশ্রী বাবামণির সুনির্দিষ্ট নির্দেশনা সম্পর্কে আলোচনা করলাম। এ পর্যন্তই আজকের আলোচনা সমাপ্তি টানছি। হরি ওম, হরি ওম, হরি ওম।